আসসালামু আলাইকুম। শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায় টু লিখিত পরীক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের সকলের পরীক্ষা কেমন হলো? আশা করি আপনাদের সকলের পরীক্ষা ভালো হয়েছে। তো আজকে আমি আপনাদেরকে এই মানে আমার যে সাজেশনগুলো ছিল দেওয়া ছিল সেই সাজেশনগুলো থেকে আপনাদের কেমন কমন পড়লো এই বিষয়ে আমি একটু মানে question একটু অ্যানালাইসিস করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং হচ্ছে আমি আপনাদের এই মানে যে প্রশ্নগুলো আপনাদের এসেছে আঠারোতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায় টু এ আজকে, এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, উত্তরগুলো করে দেওয়ার চেষ্টা করবো। কিন্তু আমি একটু আপনারা জানেন যে আমি দু তিন দিন ধরে শারীরিকগতভাবে একটু অসুস্থতা বোধ করতেছি, এজন্য আমি কম্পিউটারে বসতে পারতেছি না, নাহলে আমি প্রশ্নগুলো কিন্তু আপনাদেরকে আজকে দিয়ে দিতে পারতাম। দেখি আমি যদি আজকে একটু সুস্থতা বোধ করি, রাতে যদি আমি বসতে পারি কম্পিউটারে, তাহলে আপনাদেরকে অবশ্যই কালকে আগামীকালকের মধ্যে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমার যে সাজেশনগুলো ছিল সেই সাজেশনগুলো থেকে আপনাদের কতটুকু কমন পড়েছে বা কোন প্রশ্নগুলো এসেছে এই বিষয়ে আমি যেটি দেখাবো সেটি হচ্ছে, দেখুন যে আমি কিন্তু আপনাদেরকে গদ্যের যে সাজেশন দিয়েছিলাম, অর্থাৎ বাংলা অংশের গদ্যের যে সাজেশন দিয়েছিলাম, এই সাজেশন থেকে আপনাদেরকে কিন্তু আমি বিড়াল যেই অধ্যায়টি রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, এই এটা কিন্তু আমি আপনাদেরকে থ্রি স্টারে দাগিয়ে দিয়েছিলাম। আপনারা হয়তো ভিডিওটি দেখেছেন, যারা আমার শুরু থেকে ভিডিওগুলো দেখেছেন, ফলো করেছেন, তারা আমি আশা করি মানে সর্বোচ্চ কমন পেয়েছেন। হচ্ছে দেখুন যে বিড়াল, বিড়ালের যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটি আপনাদেরকে থ্রি স্টার রেখেছিলাম, এটি এখান থেকে কিন্তু আপনাদের প্রশ্ন এসেছে যে পরোপকারই পরম ধর্ম কথাটি ব্যাখ্যা করুন। এটি কিন্তু হচ্ছে এই আঠারোতম মানে আঠারোতম শিক্ষক নিবন্ধনে আপনাদের এই বিড়াল থেকে এসেছে। তো আমি এটি কিন্তু আপনাদেরকে দাগিয়ে দিয়েছিলাম। এরপরে হচ্ছে আপনাদেরকে যেটি দেখানোর চেষ্টা করবো সেটি হচ্ছে যে এই যে প্রশ্নটি বিলাসী যে অধ্যায়টি রয়েছে, এই বিলাসী অধ্যায় থেকে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে দেখুন যে বিলাসী, এই বিলাসী অধ্যায়টা কিন্তু আমি আপনাদেরকে টু স্টার দাগিয়ে দিয়েছিলাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। এবং এইখান থেকে আমি কিন্তু এই বিলাসী অধ্যায় থেকে আপনাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছিলাম। বিলাসী অধ্যায় থেকে মাত্র চারটি প্রশ্ন এখান থেকে আমি দিয়েছিলাম। এই চারটির মধ্যে কিন্তু প্রথমটি কিন্তু আপনাদের কিন্তু কমন পড়ে গেছে। যে দেখুন এখানে এই যে আঠারোতম শিক্ষক নিবন্ধন আপনাদের কিন্তু এটি এসেছে যে ঠিক যেন ফুলদানিতে জল দিয়ে ভিজাইয়া, এই যে ভিজাইয়া রাখা বাসি ফুলের মতো, এটি কিন্তু থ্রি স্টারে আমি রেখেছিলাম। এই থ্রি স্টারের এই প্রশ্নটা কিন্তু একদম আপনাদের কিন্তু চলে এসেছে সরাসরি। এরপরে কিন্তু আমি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি, সেটি হচ্ছে যে আপনাদের হচ্ছে এই কবিতার যেই অংশটুকু রয়েছে, এই কবিতার অংশের মধ্যে আপনাদের এই যে আঠারো বছর বয়স, আঠারো বছর বয়স থেকে কিন্তু আমি আপনাদেরকে থ্রি স্টারে দাগিয়ে দিয়েছিলাম এবং এই আঠারো বছর বয়স থেকে কিন্তু আপনাদের কিন্তু প্রশ্ন চলে এসেছে। সেটি হচ্ছে যে এই এক নম্বর প্রশ্নটি চলে এসেছে এবং এটি আমি কিন্তু থ্রি স্টারে আপনাদের জন্য রেখেছিলাম এই প্রশ্নটা, এবং এটি কিন্তু আপনাদের এই যে চলে এসেছে, সেটি হচ্ছে যে আঠারো বছর বয়স কি দুঃসহ বলতে কবি কি বুঝিয়েছেন, এটি আমি দিয়েছিলাম। তো আপনাদের কিন্তু প্রশ্নে এসেছে এইভাবে যে আঠারো বছর বয়স কি দুঃসহ কেন, তো এই প্রশ্নটা কিন্তু আপনাদের চলে এসেছে। আমি কিন্তু স্টার থ্রিতে এটা রেখেছিলাম। দেখুন আমি যেগুলো দিয়েছি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের কিন্তু ওগুলো থেকেই কিন্তু চলে এসেছে। এই যে দেখুন সোনার তরী আমি দাগিয়ে দিয়েছিলাম, এই সোনার তরী কিন্তু থ্রি স্টারে আমি কিন্তু রেখেছিলাম এই সোনার তরীটা। এই সোনার তরী থেকে কিন্তু এই যে দেখুন আঠারোতম তো প্রশ্ন এসেছে। তো আমি এই সোনার তরী থেকে যেহেতু শর্টকাটে আমি ভিডিওতে তৈরি করেছিলাম, এই জন্য কিন্তু আমি মানে এখানে মানে আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এগুলো রাখতে পারিনি। তো এখান থেকে যদি আমি রাখতাম হয়তো বা এই যে প্রশ্নটা অবশ্যই আমি রাখতাম, যেটি হচ্ছে যে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি, এই প্রশ্নটা। এই প্রশ্নটা কিন্তু আপনাদের চলে এসেছে থ্রি স্টারে আমি এই অধ্যায়টা রেখেছিলাম। তো আপনাদের কিন্তু এই সাহিত্য অংশ থেকে অনেকে অনেক কমেন্ট করেছিলেন, কয়েকজন অথবা দুই তিনজন, যে মানে হচ্ছে কি সিলেবাসের বাইরে আমি নাকি দাগিয়ে দিয়েছি এটা সেটা। কিন্তু আমি কিন্তু দেখুন আমি যেগুলো দাগিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ আপনাদের কিন্তু ওগুলো থেকেই কমন পড়েছে। এখন আমি হচ্ছে আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে যে আপনাদের এখানে দেখুন এই মানে দিগদর্শন বইয়ে আমি আমি আপনাদেরকে যেগুলো দাগিয়ে দিয়েছিলাম হচ্ছে ইয়ার সমাসের সমাস সমাস থেকে যে আমি আপনাদেরকে দাগিয়ে দিয়েছিলাম সেখান থেকে কোনগুলো কমন পড়েছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিতে চেষ্টা করতেছি। দেখুন এই যে দেখুন আমরা, এটি কিন্তু আপনাদেরকে আমি সমাস থেকে দাগিয়ে দিয়েছিলাম, এটি কিন্তু আপনাদের চলে এসেছে আঠারোতম শিক্ষক নিবন্ধনে আপনাদের লিখিত পরীক্ষায়। এবং হচ্ছে এরপরে আমি দিয়েছিলাম এই দেখুন এখানে কাঁচা মিঠা দিয়েছিলাম, কাঁচা মিঠা দিয়েছিলাম, আমি উপরেরটা দিয়েছিলাম, নিচেরটা কিন্তু চলে এসেছিলো এই যে মিঠা মিঠা করা, এটি চলে এসেছে। তো আমি কাঁচা মিঠাটা দাগিয়ে দিয়েছিলাম কিন্তু আসছে এটা একটু ঘুরিয়ে আসছে। তো এইখানে কিন্তু এটি আসছে যে চাঁদমুখ, এটি এসেছে আপনাদের চন্দ্রমুখ, চন্দ্রমুখ চন্দ্রমুখ দিয়ে কিন্তু এসেছে এই আপনার এই প্রশ্নটি। চাঁদমুখ আমি দিয়েছিলাম চাঁদমুখ, এখানে চাঁদমুখ আছে, এই যে আঠারোতম শিক্ষক নিবন্ধন এটি কিন্তু আপনাদের আসছে। এরপরে আমি আপনাদেরকে আরও দেখাই, সেটি হচ্ছে যে এখান থেকে আরও যেটি এসেছে সেটি হলো এই যে দেখুন এটি এসেছে দেশান্তর। আমি আপনাদের কিন্তু বারবার বলেছিলাম দেশান্তর, গ্রামান্তর, কালান্তর এগুলো ইম্পর্টেন্ট। এই যে আমি দাগিয়ে দিয়েছিলাম, এখান থেকে কিন্তু আপনাদের আঠারোতম শিক্ষক নিবন্ধন চলে এসেছে। তো এখান থেকে কিন্তু অলমোস্ট আমি দেখতে পাচ্ছি যে এখান থেকে প্রায় তিনটা সরাসরি গমন করেছি, তিনটি আপনাদেরকে সরাসরি গমন করেছি। আর যে যেটা বললাম যে মিঠা করা, এটি একটু মানে আনডিরেক্ট, আমি মানে দিয়েছিলাম হচ্ছে কাঁচা মিঠা, এটি এসেছে হচ্ছে মানে আমি দিয়েছিলাম হচ্ছে কাঁচা মিঠা আর এসেছে হচ্ছে মিঠা করা। আর একটি যেটি সেটি হচ্ছে আপনাদের ওই কি বলে এটা, এই আপনাদের হচ্ছে রাঙামাটি, এই রাঙামাটিটা এখানে কিন্তু চলে এসেছে এক্সট্রা। তো যাই হোক, আমি এরপরে যেটি দেখাবো সেটি হচ্ছে আপনাদের হচ্ছে সমার্থক শব্দ থেকে, সমার্থক শব্দ থেকে আপনাদের কোনগুলো এসেছে আমি একটু দেখাই দিই। দেখুন আমি যেগুলো দাগিয়ে দিয়েছি সেখান থেকেই কিন্তু সমার্থক শব্দগুলো আপনাদের কমন এসেছে। যে দেখুন এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমি আপনাদেরকে এখান থেকে এই যে কুল, এই কুল শব্দটা আমি আপনাদেরকে দাগিয়ে দিয়েছিলাম, আশা করি দেখতে পাচ্ছেন। এই কুল শব্দটা কিন্তু আমি আপনাদেরকে দাগিয়ে দিয়েছিলাম, এই যে এই কুল আর এই কুল, এই দুই কুল সম্পর্কে আমি একটু বলেওছিলাম আপনাদেরকে যে এই কয় দুর্গ থাকলে সেটি হবে হচ্ছে মানে তীর, মানে হচ্ছে মানে হচ্ছে আপনার সৈকত বা ধার, তীর কিনারাকে বোঝায় এই কুল দ্বারা। দুর্গ যেটা আর কয় হস্যু যেটা, এটা দিয়ে কিন্তু গোত্র বা জাতিকে বোঝায়। এটা কিন্তু আমার ভিডিওতে আপনারা যারা দেখেছেন তারা কিন্তু বলতে পারবেন যে আমি কিন্তু এই দুটো নিয়ে আলোচনা করেছিলাম। তো এই কয় হস্যু ল এইটা কিন্তু চলে এসেছে, যেটি হচ্ছে গোত্র বা জাতি বা বংশ, এটি এটি থেকে কিন্তু আপনাদের কিন্তু আসছে, মানে এই প্রশ্নটা থেকে আসছে আপনাদের সমাজ। এরপরে হচ্ছে আপনাদের এসেছে হচ্ছে যে দেখুন আমি আপনাদেরকে দাগিয়ে দিয়েছিলাম, সেটি হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা আশা করি, এই যে মেঘ, মেঘ মেঘ থেকে কিন্তু আপনাদের এসেছে সমার্থক শব্দ, এই যে মেঘ আমি কিন্তু দাগিয়ে দিয়েছিলাম গুরুত্বপূর্ণের মধ্যে এই মেঘ থেকে এসেছে। এরপরে আপনাদেরকে দাগিয়ে দিয়েছিলাম এই যে পদ্ম, এই পদ্ম থেকে কিন্তু এই যে দেখুন এসেছে, পদ্ম থেকে আপনাদের পরীক্ষায় কিন্তু সমার্থক শব্দ এসেছে। এবং আমি কিন্তু আপনাদেরকে আরেকটি দাগিয়ে দিয়েছিলাম, সেটি হচ্ছে যে এই যে বাতাস, এই বাতাস, এই যে বাতাস শব্দটি আপনাদেরকে আমি দাগিয়ে দিয়েছিলাম, এই বাতাস শব্দটি থেকে কিন্তু আপনাদের কিন্তু সমার্থক শব্দ এসেছে। যাই হোক, আমার এখান থেকে কিন্তু আপনাদের সমার্থক শব্দ চারটি কমন পড়েছে। তো বন্ধুরা, এই যে এখানে দেখুন আপনাদের যে আপনাদের যে পত্র লিখন, এখান থেকে কিন্তু আমি আপনাদেরকে এই এটি দাগিয়ে দিয়েছিলাম যে বিশেষ প্রয়োজনে ছুটি ও কর্মস্থল ত্যাগের আবেদন জানিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে একখানা আবেদনপত্র লিখো। তো আমি এটা দাগিয়ে দিয়েছিলাম, কিন্তু এসেছে কোনটি দেখুন, একটু ঘুরিয়ে এসেছে যে আপনাদের এই যে এটি দিয়েছে যে আপনি একজন সহকারী শিক্ষক, আপনার দুদিনের ছুটি প্রয়োজন, ছুটি মঞ্জুরের জন্য যথাযথ কর্তৃপক্ষের নিকট একটি আবেদনপত্র লিখুন। তো এই যে ছুটি দ্বারা কিন্তু আমি দিয়েছিলাম, এই ছুটি দ্বারা কিন্তু আমি দিয়েছিলাম, তো আমি আশা করেছিলাম যে ছুটি দ্বারা থাকতেও পারে, এই জন্য কিন্তু আমি এটি কিন্তু গুরুত্বপূর্ণ মনে করেছিলাম এবং আপনাদেরকে দাগিয়ে দিয়েছিলাম। তো একটু ঘুরিয়ে কিন্তু এটি এসেছে। তো এরপরে আমি আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে যে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণে আপনাদের যেটি কমন পড়েছে সেটি হচ্ছে, দেখতে পাচ্ছেন আমি দাগিয়ে দিয়েছিলাম আপনাদেরকে, এই ভাব সম্প্রসারণটি কিন্তু দাগিয়ে দিয়েছিলাম। যারা আমার ভিডিওটি দেখেছেন তারা কিন্তু বলতে পারবেন যে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। তো এটি কিন্তু আপনাদের কিন্তু আপনাদের এই আঠারোতম শিক্ষক নিবন্ধনে চলে এসেছে লিখিত পরীক্ষায়, এই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। তো এরপরে আমি আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে যে সারাংশ। এই যে দেখুন সারাংশ থেকে আমি আপনাদেরকে এই বাহান্ন নম্বরটি কিন্তু স্টার রেখেছিলাম, মানে দাগিয়ে দিয়েছিলাম, যেগুলো আমি দাগিয়ে দিয়েছি এই ছাপ্পান্নটার মধ্যে। তো সেখান থেকে এটিও ছিল আপনাদের এই যে মানে বাহান্ন নম্বরটা আপনাদের হচ্ছে দিগদর্শন বইয়ের, এই যে যে আপনাদের এটি যে প্রকৃত জ্ঞানের স্পৃহা না থাকিলে শিক্ষা ব্যর্থতায় পর্যবসিত হয়, তখন পরীক্ষা তখন পরীক্ষা পাশ করাটাই বড় হয় এবং পাঠ্যপুস্তকের পৃষ্ঠায় জ্ঞান সীমাবদ্ধ থাকে। এটি কিন্তু আপনাদেরকে দাগিয়ে দিয়েছিলাম। তো এই সারাংশ কিন্তু আপনাদের কমন পড়েছে। আর আমি বলেছিলাম সারমর্ম থেকে সারমর্ম থেকে পড়ার দরকার নেই, কারণ সারমর্ম কিন্তু সচরাচর আসে না। তো এরপরে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে, আর আপনাদের যে কম্প্রিহেনশন প্যাসেজ, এটি তো আমি আপনাদেরকে আগেই বলেছি যে সরাসরি হয়তো এটি কিন্তু কমন দিবে না, আপনাদের শুধু সিস্টেমে একটু বের করতে হবে এই। তো এরপরে আপনারা মানে এই যে এখানে দেখুন, আমি একটু বের করার চেষ্টা করি। এই যে দেখুন এখানে আপনাদের হচ্ছে এই মানে ট্রান্সলেশন যেটি, ট্রান্সলেশন সেন্টেন্স ট্রান্সলেশন যেটি রয়েছে, সেন্টেন্স ট্রান্সলেশনের মধ্যে আপনাদের মানে আমি কিন্তু এই কি বলে আপনাদের দিগদর্শন বইয়ে আমি বলেছিলাম আমার ভিডিওতে যে দিগদর্শন বইয়ে সেন্টেন্স ট্রান্সলেশনগুলো ভালোভাবে কিন্তু দেয়া নেই। হ্যাঁ, আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম এই দিগদর্শন বইয়ের মধ্যে সেন্টেন্স ট্রান্সলেশন যে পাঁচটি আসে ভালোভাবে দেয়া নেই। এই জন্য কিন্তু আমি আপনাদের জন্য আমার যে বিসিএস এর বইগুলো রয়েছে, আমার হচ্ছে যেগুলো অ্যানালাইসিস করি আমি যে বইগুলো থেকে গুরুত্বপূর্ণ অনেক চাকরির বই, সেই বইগুলো থেকে কিন্তু আমি অনেক গুরুত্বপূর্ণ বেছে বেছে আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি একটা কিন্তু সাজেশন তৈরি করেছিলাম এই সেন্টেন্স ট্রান্সলেশনের। সেখান থেকে কিন্তু আপনাদের কিন্তু তিনটি, একদম সরাসরি তিনটি কমন পড়েছে। আমি যেই যেগুলো দিয়েছিলাম সেগুলোর মধ্যে এই ভিডিওটা থেকে তিনটি কমন পড়েছে। সেই তিনটি কিন্তু আপনারা স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিব, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। সেই তিনটির মধ্যে একটি হচ্ছে যে আমার ক্ষুধা নেই, এটি কিন্তু আমি আপনাদেরকে দিয়েছিলাম, স্ক্রিনে হয়তো বা দেখতে পাচ্ছেন। এটি কিন্তু আপনাদের প্রশ্ন এসেছে যে আমার ক্ষুধা নেই। তো ভিডিওর আমি ওই ভিডিওটা থেকে স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার ক্ষুধা নেই, এটি আমি দিয়েছিলাম। এরপর হচ্ছে আমার যদি পাখির মতো ডানা থাকতো, এটি আমি আপনাদেরকে দিয়েছিলাম, এটি কিন্তু আপনাদের চলে এসেছে। আরেকটি সেটি হচ্ছে যে বিপদ কখনো একা আসে না, এটি আপনাদের এসেছে, এটি কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিয়েছিলাম। তো আপনাদের কিন্তু এই ট্রান্সলেশন থেকে আমার যে সাজেশন সেখান থেকে হুবহু তিনটা প্রশ্ন কিন্তু আপনাদের কমন পড়েছে। এবং হচ্ছে ট্রান্সলেশন যেটি প্যাসেজ ট্রান্সলেশন, আমি আপনাদেরকে প্যাসেজ ট্রান্সলেশনগুলো যেগুলো দাগিয়ে দিয়েছিলাম, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি যেগুলো দিচ্ছি এবং হচ্ছে আমি আমার যে ভিডিওর মানে ফাঁকে ফাঁকে কিন্তু আমি বলেছিলাম, কথা বলার ফাঁকে ফাঁকে যে আপনাদেরকে বলেছিলাম যে স্বাধীনতা থেকে কিন্তু চলে আসে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ, শিক্ষক, তারপর আপনার সততা, পরিশ্রম, এগুলো থেকে আসে, আমি কিন্তু আলোচনা করেছিলাম। তা দেখুন এই যে স্বাধীনতা থেকে কিন্তু চলে এসেছে প্রশ্নটা। তো এই রাইট ফর্ম অফ ভার্ব আমি এটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন রাইট ফর্ম অফ ভার্বের এই হচ্ছে আমি বলে ভিডিওতে আমি আপনাদেরকে কিন্তু আলোচনা করেছিলাম যে বিফোর আর আফটারের একটা ভিডিও কিন্তু আলোচনা করেছিলাম। এই বিফোর যে বিফোরের আগে কিন্তু পাস্ট পারফেক্ট টেন্স হয় এবং হচ্ছে বিফোরের পর হচ্ছে পাস্ট ইনডেফিনিট টেন্স হয়, এটি নিয়ে আলোচনা করেছে। এই বিফোর দিয়ে কিন্তু আপনাদের কিন্তু প্রশ্ন চলে এসেছে। আমি কিন্তু আলোচনা করেছিলাম যে if I were you, এরকম একটি কিন্তু আমি মানে আপনাদের কিন্তু বাক্য দিয়েছিলাম, আলোচনা করেছিলাম। তো if I were you দিয়ে কিন্তু এসেছে, উড that দিয়েও কিন্তু চলে এসেছে। এরপর ভয়েসের মধ্যে দেখুন প্লিজ দিয়ে কিন্তু চলে এসেছে। তো আবার দেখুন হোম, আমি কিন্তু হোম দিয়ে আলোচনা করেছিলাম, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন হয়তো স্ক্রিনের মধ্যে যে হোম দ্বারা কিন্তু আমি হু এবং হোমের কথা আমি বলে দিয়েছিলাম ভয়েসের মধ্যে যে হোম দ্বারা কিন্তু হোম আসলে হোম থাকলে হচ্ছে আপনার হু হবে, হু থাকলে হচ্ছে বাই হোম দিয়ে শুরু হবে। এটি নিয়ে আমি কিন্তু আলোচনা করেছি। তো মানে আমি যেটি দেখতে পারলাম যে মোটামুটি কিন্তু আমার যে সাজেশনগুলো দিয়েছিলাম সেখান থেকে মোটামুটি কিন্তু ভালোই কিন্তু কমন পড়েছে। এছাড়া আরেকটি সেটি বিষয়, সেটি হচ্ছে প্যারাগ্রাফ। এই প্যারাগ্রাফটি কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে একটি paragraph comparing and contrasting offline class and হচ্ছে online class while discussing the perspective of Bangladesh. তো এটি কিন্তু অনেকে হয়তো আপনারা বুঝতে পারেননি যে মানে কী সব কীভাবে কোন প্যারাগ্রাফটা লিখবেন। এটি কিন্তু এসেছে যে অফলাইন এবং অনলাইন ক্লাসের যে আপনার হচ্ছে তুলনা, বৈসাদৃশ্য এবং তুলনা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে, এটি সম্পর্কে কিন্তু এসেছে। তো এখান থেকে যে আমি আপনাদেরকে সোশ্যাল মিডিয়ার একটা কিন্তু এই প্যারাগ্রাফ সম্ভবত দিয়েছিলাম, যেই সোশ্যাল মিডিয়ার, হ্যাঁ আপনাদের ফেসবুক, ইউটিউব, ইন্টারনেট, তো ওখান থেকে কিন্তু আপনারা কিছু কিছু বাক্য এখানে কিন্তু আপনারা ঢুকিয়ে দিতে পারতেন, যারা হয়তো বা একটু মানে বুদ্ধিমান তারা হয়তো বা এই কাজটা করেছেন। তো ওখান থেকে কিন্তু আপনারা কিন্তু এই প্যারাগ্রাফটা কিন্তু লিখতে পারবেন।
অনেকটা বানিয়ে কিন্তু ওখান থেকে কিছু কিছু লাইন নিয়ে আপনারা বানিয়ে কিন্তু প্যারাগ্রাফটা লিখতে পারতেন। তাছাড়া আমি যেগুলো দিয়েছি আলহামদুলিল্লাহ, আমি যেগুলো আপনাদেরকে দাগিয়ে দিয়েছি সেগুলো থেকে মোটামুটি অনেকটা কমন পড়েছে। তো যে আমি যে সাজেশনগুলো দিয়েছি আমি কিন্তু অনেকটা অ্যানালাইসিস করে, অনেকটা কিন্তু বিশ্লেষণ করে, অনেক বই থেকে, বিসিএস এর অনেক বই থেকে কিন্তু আমি এগুলো বের করে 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 আপনাদের জন্য আমি তৈরি করে থাকি। এবং আমি আমার যে বইয়ের যে কালেকশনগুলো আছে, আমি কতগুলো বই থেকে এগুলো সাজেশন বের করি আপনাদেরকে একদিন আমি ভিডিওতে দেখাবো যে আমার মানে কত পরিমাণ বই, কোন কোন বইগুলো আমি ব্যবহার করি, আমি পড়ে থাকি এবং আপনাদের সাজেশন বা যে কোনো সাজেশন তৈরির জন্য আমি হচ্ছে ইউজ করে থাকি যে বইগুলো, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো আশা করব আমি আপনাদের এই পরীক্ষার উত্তরগুলো করে দেওয়ার জন্য, যেহেতু আমি একটু শারীরিকগতভাবে কয়েকদিন ধরে অসুস্থ, তো আমি চেষ্টা করবো তারপরও কম্পিউটারে বসার জন্য, যেহেতু আমাকে প্রশ্নগুলো টাইপ করতে হবে এবং অ্যান্সারগুলো টাইপ করতে হবে, তো সেজন্য একটু সময়েরও দরকার রয়েছে এবং শারীরিকগতভাবে যেহেতু অসুস্থ, তারপরও আমি আপনাদের জন্য এটি চেষ্টা করবো যে আগামীকালকের মধ্যে যদি আমি পারি তাহলে আপনাদেরকে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।